বাজে কটা? নট দশটা বেজে গেছে?
না না,
না না,
হুম, সাড়ে আটটা।
সাড়ে আটটা বাজে, দশটা
সবে শুরু, সবে শুরু,
মাত্র সাড়ে আট।
না সবে শুরু না, হাফ টাইম হয়ে গেছে,
মানে ফিফটি পার্সেন্ট।
হাফ টাইম হয়ে গেছে,
ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট হয়ে গেছে রাজুদা।
মাল কম আনছি, আমার বাড়িতে কারো শরীর ভালো না, আমার মা আমার ওয়াইফ কারো শরীর ভালো না তো। ও স্যার ডিম দেবো না?
আচ্ছা তো
সেই লেভেলের ডিম।
রাজুদা, তোমার কি কোনো তাহলে হেল্পিং হ্যান্ড দরকার আছে কাজে?
না, এই তো আমার জনগণ যতদিন আছে হয়ে যাবে। স্যার ডিমটা, হ্যাঁ সেটা তোমার অনলাইনের লোক পারবে না, কারণ আমার এলাকার লোকই লাগবে।
না মানে বাড়িতে পরোটা তৈরির জন্য? হ্যাঁ, কারণ রাতের বেলার কাজ।
রাতের বেলার ব্যাপার তো, আমার এলাকার লোক ছাড়া এটা সম্ভব হবে না। আর বে এলাকার কোনো
ভালো আছো?
আর সবাই তো পারবেও না বেলতে, রাজুদার মেন ভূমিকা থাকতে হবে তো।
রাখুন টাকাটা রাখুন স্যার, নিচ্ছি না।
এবার ব্যাপারটা হচ্ছে তো ওই তোমার পরোটা তো গ্যাসে হয় না, কাঠের
কাঠের জালে হয়।
সে গ্যাস হোক আর কাঠ হোক সেটা হচ্ছে পরের ব্যাপার।
জালে।
আমাদের ওদিকে এখনো আটান্ন পার্সেন্ট লোকে কাঠে রান্না করে, আর বাদ আটান্ন পার্সেন্ট।
আটান্ন পার্সেন্ট।
দাদা, তোমাদের বাড়ি একটু কাঠ রাজুদা?
আর এক সময় হতো, আমি এখন অনেক কষ্ট করে একটু,
এই চেপে চেপে
না তাহলে একদিন যেতাম খেতে কাঠের জালে।
একেই বলে রাজুদার, একেই বলে রাজুদার ম্যানেজার।
হ্যাঁ কাঠের জন্য আমাদের সরঞ্জাম আছে, দেবো দেবো দেবো।
দেখ, একেই বলে রাজুদার ম্যানেজার।
সেই আলাদিনের
রাজুদার ম্যানেজার, ঠিক আছে,
এক কথায় যে বলেছে ডিম ছাড়াতে, ডিম ছাড়াচ্ছে এক কথাই।
এই বলছি কি শোনো না,
অর্জুন সুন্দর, তাই তো?
অর্জুন সুন্দর এর নাম।
অর্জুন সুন্দর। এটা কিন্তু নৈহাটি কালো মুরগির ডিম, নৈহাটি কালো মুরগির ডিম।
শিয়ালদা হ্যাঁ হ্যাঁ না না যদি
একটু দেখিয়ে দে তো এইভাবে অডিয়েন্সকে, এইভাবে দেখিয়ে দে।
জলের মুখটা খুলে দাও, জলের মুখটা খুলে দাও, খেলে বাবু।
আরে চাটা তোলো না, দাও সবাইকে, রিয়া দিকে দাও। আমাকে কই জলটা কই?
বিস্কুট খাবে?
না না দাঁড়ান, গরম পরোটা বের করে নি প্লিজ স্যার, একটা মিনিট প্লিজ, একটু চা খেয়ে নি, পরোটা ভিতরে প্রচুর গরম আছে।
জল খাবি?
একটু চা
নৈহাটির কালো মুরগির ডিম, একদম বেস্ট নাম।
তিনটে পরোটা স্যার কি অনলাইনে টাকা দিলেন? ক টাকা স্যার? ষাট টাকা দেবে,
খাবি?
এই শান্তনু,
তিরিশ টাকা।
এটা খেতে পারবি তো রাজুদা?
অর্জুন চাটা খেয়ে নে বাবা, চাটা খেয়ে নে তাড়াতাড়ি।
দুটো পরোটা দিয়ে ডিম দিয়ে একটা তিরিশ টাকার কম্বো দাও, রিভিউ করবে খাবার।
ও রিভিউ দেবে স্যার? একটু দাঁড়ান স্যার, দেখো দিদিভাইয়ের কি লাগবে দেখো তো, পাস করে
এক জায়গায় দেবে নাকি? তিনটে করে
আপনার কি দেবো স্যার? দুটো পরোটা।
এই ওটা রাখ, ওটা ওটা খেয়ে নে।
চাটা খেয়ে নে বাবা, চাটা খেয়ে নে, আগে খা।
আগে কাজ তারপর খাবার।
এই ভাইরাল।
তুই খা, রাখ ওটা রাখ।
রাজুদা, এখন কি দোকান দোকান কি খোলা থাকবে প্রতিদিন?
ওর বিশাল ডিমান্ড এখন, প্রতিদিন খোলা থাকবে এখন।
রাজুদা চা খেতে বললো, আর তুই আগে বললি আগে তোর তোর কাছে কাজ তারপর খাওয়া।
না অনেকে এসে ফিরে যাচ্ছে তো, অনেকে এসে ফিরে যাচ্ছে।
প্রচুর লোক ফিরে, আরে আমার প্রচুর ক্ষতি হয়ে গেল গো রিয়াদি,
তাহলে একবার বল,
কারণ আগে টাকা তারপরে পয়সা।
ব্যবসাটা পুরো ডুবে গেছিল জানো, আমার আসার মতন পরিস্থিতি ছিল না।
মানে রাজুদা তোকে চা খেতে বললো, তুই বললি যে আগে কাজ তারপর খাওয়া।
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
দুটো দুটো পরোটা দিয়ে একটা ডিম দিয়ে দাও।
দুটো করে পরোটা, একটা করে ডিম।
তিরিশ টাকার কম।
সময় ভালো যায় না এবার।